শাহজালাল বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ৪ সপ্তাহের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। এদিকে নির্ধারিত দিনে নির্বাচনের দাবিতে সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ করেছে একাধিক প্যানেলের প্রার্থী ও শিক্ষার্থীরা। দুপুরে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন স্থগিত করেছে হাইকোর্ট। দীর্ঘ ২৮ বছর পর আগামীকাল নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ভিপি পদপ্রার্থী মমিনুর রশিদ শুভ সহ তিনজনের করা রিট আবেদনের প্রাথমিক শুনানি নিয়ে দুপুরে এই আদেশ দেয় বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের বেঞ্চ। এদিকে নির্ধারিত দিনে নির্বাচনের দাবিতে সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ করেন একাধিক প্যানেলের প্রার্থী ও শিক্ষার্থীরা। অন্যদিকে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নেই দাবি করে শাকসু নির্বাচন কমিশন থেকে পদত্যাগের আবেদন জানিয়েছেন ৮ জন নির্বাচন কমিশনার। সোমবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ কথা জানান জাতীয়তাবাদী ফোরামের শিক্ষকরা। নির্ধারিত দিনে শাহজালাল বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের দাবিতে সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। সেখানে আছেন সহকর্মী তাহিদুল রহমান শাহ। বিস্তারিত জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। তাহিদ, জানাবেন শিক্ষার্থীদের অবরোধের কি চিত্র আপনি দেখতে পাচ্ছেন, আর এই অবরোধের ফলে যে জনদুর্ভোগ ও ভোগান্তি সৃষ্টি হয়েছে সেই চিত্র আমাদের সামনে তুলে ধরবেন।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
সংসদ এবং হল সংসদ নির্বাচনের তারিখ ছিল আগামীকাল ২০ জানুয়ারি এবং তারই প্রেক্ষিতে আমরা আজকে সকালে বিশ্ববিদ্যালয়ে যখন আসি তখন আমরা দেখি যে স্বতন্ত্র এক শিক্ষার্থী করা রিটের প্রেক্ষিতে কিন্তু শিক্ষার্থীরা একাধিক প্যানেলের শিক্ষার্থী এবং যারা প্রার্থী রয়েছেন তারা আন্দোলন করছিলেন যে শাকসু নির্বাচনের দাবিতে। এদিকে আমরা নির্বাচন কমিশনের সাথে যখন কথা বলি তারা বলছিলেন যে যে কোনো মূল্যে তারা নির্বাচনটি পূর্ব ঘোষণা অনুযায়ী দিতে তারা প্রস্তুত আছেন। সব ধরনের সার্বিক প্রস্তুতি ঘোষণার পরও কিন্তু হাইকোর্টে ৪ সপ্তাহের জন্য এই নির্বাচন স্থগিতাদেশ যেটি দিয়েছেন, এর পরপরই কিন্তু আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে সিলেট সুনামগঞ্জ সড়কে অবস্থান করছেন এবং এই অবস্থানকালে তারা এই সড়কটি অবরোধ করে দিয়েছেন এবং যদি এটি একাংশ সড়কের একাংশ দিয়ে যানবাহন চলাচল করতে পারছে, সেক্ষেত্রে আমরা ট্রাফিক পুলিশ সদস্যদের আমরা সহযোগিতা করতে দেখছি। এখন পর্যন্ত শিক্ষার্থীরা এখানে রাস্তায় অবরোধ করছেন, তারা অবস্থান করছেন এবং তারা যেটি বলছেন যে যতক্ষণ পর্যন্ত আগামীকাল পূর্ব ঘোষিত যে তারিখ, সেই তারিখের নির্বাচন যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথে অবস্থান করবেন। তো আমরা যতটুকু জেনেছি যে চেম্বার আদালতে গিয়েছেন আইনজীবীরা, যদি চেম্বার আদালতের এই রায়ের, হাইকোর্টের রায়ের উপর স্থগিতের উপর আবার স্থগিত আদেশ আসে, সেক্ষেত্রে আগামীকাল নির্বাচন হতে পারে। আর নয়তো হাইকোর্টের রায়কে মেনে নিয়ে আগামীকাল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হচ্ছে না। তো সব মিলিয়ে এই ছিল শাবিপ্রবির ক্যাম্পাসের প্রধান ফটক থেকে রাস্তা অবরোধের সবশেষ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।